মাঝে মাঝে সাধারণ খাবারও কিন্তু অসাধারণ লাগে। হতে পারে এটা সাধারণ খাবার, কিন্তু অনেক তৃপ্তি করে অনেক মজা করে এই খাবারগুলো খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যেহেতু আমার রান্না করতে মনও চাচ্ছে না, আর বলতে পারেন এই রান্নাটা একটু চূড়াম কিভাবে রান্না করতেছি, মানে শর্টকাট রান্না যাকে বলে, আলু ভর্তা আর ডাউল রান্না। এটা সাধারণ হলেও কিন্তু অসাধারণ মজা। কার কার এই ভর্তা, আলু ভর্তা শুকনো মরিচ দিয়ে আর ডাউল কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার, আমার মেয়ের, আমার হাজবেন্ডের সবার পছন্দ। তো ভাবলাম যে যেহেতু মানে একটু রান্নার দিকে একটু চোরামকিও করতে চাচ্ছি, রান্না করতে মন চাচ্ছে না, আজকে এই রেসিপিটা করে ফেলি ঝটপট করে। তো এই যে ডাউলটা বসিয়ে দিয়েছিলাম, ডাউলটা সিদ্ধ হয়ে গেছে। তো হলুদ লবণ কিছুই দেইনি, সিদ্ধ হওয়ার পর এখন একটু পানি দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম কালারের জন্য। আর এই যে এখন বাগার দিয়ে নিলাম, আর সাথে কিন্তু শুকনো মরিচটা ভেজে নিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। আর আলু ভর্তা দেবো, শুকনো মরিচ ভাজবো না তাই কি হয়? যেহেতু আমার মাম্মা খাবে, আমার আম্মা জান খাবে, তো আম্মা জান যেহেতু ঝাল খেতে পারে না, তো আম্মা জানের জন্য বেশি ঝাল দিইনি, দুইটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, সেখান থেকে দুইটা শুধু ভেঙে দিছি। আর আমরা শুকনো মরিচ যেহেতু বেশি করে ভেজেছি, সেখান থেকে নিয়ে নিয়ে খাবো। তো মা বাবা হয়েছে, একটু তো মানে ছাড় দিতেই হবে বাচ্চার জন্য। আর যেহেতু আমার মেয়ের প্রিয় খাবার ডাউল আর পাঙ্কাশ মাছ, এই দুইটা খুব পছন্দ করে। আর আপনাদের ভাইয়া অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছে, আর এমনিতে আমি লেট করে রান্না করেছি, মানে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু প্রতিদিন দেরিতে আসে। আর যেদিনে মানে আমি এরকম আমি দেরি করি, উনি তাড়াতাড়ি চলে আসে। এরকম কার কার হয় অবশ্যই বলবেন। তো দুপুরে লাঞ্চ করতে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় আসে, আমি ভাবলাম যে আজকে একটু মানে দেরিতে রান্না করি, আর শরীরটা একটু অলস অলস লাগতেছিল, তো একটু দেরিতে বসিয়ে দিছি। এখন থেকে যে আপনাদের ভাই একটা সময় বাসায় চলে আসছে, বলতেছে আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, কি কি রান্না করছো তা দাও, তাড়াতাড়ি খেতে দাও। আমি বললাম যে কিচ্ছু রান্না করিনি, আমি কি কেবলমাত্র ভাত বসিয়ে দিব, আপনি একটু অপেক্ষা করেন, ঝটপট করে মজার রেসিপি করে নিই। তো এই যে মজার মজার রেসিপি করে নিচ্ছি, উনি এই মানে বিশ্বাস করবেন না, জানি না যে বিশ্বাস করতে পারবেন কি না। তো আমার হাজবেন্ড এই খাবারগুলো পেলে অসাধারণ, মানে বিশেষ করে ভর্তা আইটেম, যে কোনো ভর্তাই খুব পছন্দ করে। তো এই যে এদিকে আমার মেয়েকেও খুশি করলাম, এদিকে বরটাকেও খুশি করলাম ভর্তা মাখিয়ে। তো বরটার প্লেটে বরটাকে খেতে দিলাম, যেহেতু প্রচণ্ড ক্ষুধা লেগেছে, সকালবেলা শুধু একটা ডিম খেয়ে চলে গেছিলো। আর এই যে আমার মামার জন্য ভাত মাখাচ্ছি, আমার সোনা মা নাকি আজকে হাত দিয়ে ভাত খাবে। আমি শুনে এতটা খুশি হয়েছি যে ওর বাবার সাথে খাবে। আমি ভাবলাম যে একটু মাখিয়ে দেই, খাবে। একটা লোকমাও খায়নি, সাবান দিয়ে হাত ধুয়ে চুপ করে বসে টিভি দেখলো। তো আমারই খাওয়িয়ে দিতে হলো, খাওয়িয়ে দিয়ে ঘুম নিয়ে এসে তারপরে যে এখন আমি খাবার খেতে চলে আসছি। আর এদিকে ওর বাবার অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আগে চলে আসছে, ওর বাবাও চলে গেছে। তো এই যে এখন আমি তৃপ্তি করে খাচ্ছি। আর মানে দুইটা তরকারি, এমনিতেও আজকে তরকারি রান্না করতে চাচ্ছিলাম না, কালকে যেহেতু দুইটা তরকারি রান্না করছি সেটা রয়েছে। এই যে করলা দিয়ে ছোট মাছের চচ্চড়ি করেছিলাম সেটা, আর পাঙ্কাশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিলাম সেটা আছে।